আরে ও জীবন রে, আরে ও জীবন, ছাইড়া না যাও মোরে।
আচ্ছা আচ্ছা, চলে আসো।
তুই জীবন ছাড়িয়া গেলে আদর
ঠিক আছে, তোমার জন্য অনেক দোয়া রইলো। নাও।
Thank you.
করবে কে?
ওকে, কোথা থেকে এসেছো, কি নাম?
Madam Mohammad Ikramul Islam, home district সাতক্ষীরাতে।
okay. Satkhira. আচ্ছা, কি গান করবে?
জব করি ছোটখাটো, আর এই যে পাশাপাশি গান করার চেষ্টা।
গান শেখো?
আগে হয়েছে শিখা, কিন্তু এখন আমার উস্তাদ বাড়িতে চলে গেছে এই জন্য।
ওকে, সো কতদিন শিখেছো?
আচ্ছা।
3-4 বছর।
3-4 বছর গান শিখেছো। ওকে, তাহলে আমরা আশা করছি তোমার কাছ থেকে ভালো কিছু শুনবো। ওকে।
মাইক্রোফোনটা।
নামটা বলে আর কে তুললো, চুয়াডাঙ্গা বাড়ি, শিল্পকলা একাডেমির একজন আর কি ছোটবেলায়।
হ্যাঁ, অবশ্যই। ওকে, ঠিক আছে, গাও।
আরে ও জীবন রে, আরে ও জীবন, ছাইড়া না যাও মোরে। তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে রে জীবন, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে
আচ্ছা আচ্ছা, চলে আসো।
আদর করবে কে আমারে রে
ঠিক আছে, তোমার জন্য অনেক দোয়া রইলো। নাও।
Thank you.
Jibon.
Gaane gaane shera, gaane gaane shera.